এটা কলাটা লাগাইছেন কবে?
এই মাস তিনেক হইলো।
তিন মাস।
হুম
এই পাশে দিছেন শাক, আবার দিছেন আপনি এই যে পেঁয়াজ,
হুম পেঁয়াজ, হ্যাঁ, রসুন।
রসুন, এই পাশে লাল শাক।
হুম
আপনি এগুলা উঠায় নিয়ে, যেমন এটা না হইলেও ওই যে ওইটাতে কিছু কুমড়ার গাছ লাগাই দিয়েন। মনে করেন যে এই যে এখান থেকে এখানে কতগুলা গাছ আছে,
এখান থেকে এই যে
হুম,
দেড়শো টাকা আছে।
দেড়শো। আপনার ওই দেড়শোটা মনে করেন যে কুমড়ার গাছও বসবে।
বুঝবে
এটা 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 একটা লাইন, এই পাশে একটা লাইন না, আপনি মিডিলে দিবেন এই ফাঁকাটাতে,
টাকাটা তো দিতে হবে, নাহলে তো হবে না।
এই ফাঁকাটাতে দিবেন, ভালো হবে। ওটা তো মনে করেন বেশ ষাট থেকে সত্তর থেকে আশি দিনের মধ্যে, এবং বাজার ভালো থাকবে ওই সময়। এটা তো আপনার আগাম, আপনি কাঁচা কাঁচা বিক্রি করে দিবেন, মিশ্র চাষ আর কি।
হুম
এখন না হলে এই পাতাই কিন্তু শেষ, আর নতুন করে পাতা দিবেন এখন শীতকাল।
না টাকা দিবে না,
দিবে নি এলা জাপ দে, এলা শীত পালাবে তাও
এলা যাত্রা তো এলা বাড়বে না টাকা।
হুম, শাক বিক্রি করলেন, এটা শাক আপনার কয় টাকার?
হুম হুম এটা বিয়ালি সতেরোশো।
সতেরোশো টাকার।
আরে কমে বিঘালি আর দাম ছিল তিন হাজার।
ভাই ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এটা কি মানে পাইকার আসে নিয়ে যায় না আপনি উঠায় বিক্রি?
না, পাইকারি দিয়ে দিছি।
ও এটা সহ ওরা আসে উঠায় নিয়ে চলে যায় নিজে নিজেই।
হুম হুম ওইটা আজকে নিয়ে গেল ওইটা।
তাহলে তো ভালোই, আপনার কোনো পরিশ্রম নাই।
না
মানে বর্তমানে এখন উঠা উঠির কোনো বিষয় নেই।
না না, সমস্যা নাই আমাদের।
মানে আপনারা কলার জমিটা মনে করেন যে প্রায়, মানে এটা তো নয় মাসের মোটামুটি ফসল, তাই না?
হুম এক এক বছরে চলে যায়।
নয় মাস, এক বছরে চলে যায়।
হুম
আপনারা ছয় মাস অনায়াসেই ফসল, যে কোনো ফসল আবাদ করতে পারবেন।
করি তো
মানে ছায়া যতক্ষণ পর্যন্ত না হয়, আপনার মার্চ মাসে হবে ছায়া, তখন পর্যন্ত।
আবাদ করতে থাকি তো আমরা এদিকে, আবাদ করতে থাকি।
এই যে শাকটা উঠায় এই পাশে, এইটাতে
এইসব এইসব ফির উঠাই ফির চিন্তা ভাবনা ছিলাম গম দিবার।
গম কলাতে ভালো হয়, দিবেন, সমস্যা কি
হ্যাঁ, গম দিলে নেই, এই একটু গম যদি দেওয়া যা আপনার বিক্রি হবে কম করে হলেও পাঁচটা হাজার।
স্যার? দিবেন তাইলে, যেটা ভালো মনে হবে, যদি হয় তাহলে ওইটাই দিবেন।
এটা আর কি তাড়াতাড়ি এতটুকু হলেই শেষ,
ওটা কাটালে চলে যাবে।
ওইটা কাটালে চলে যাবে।
গমও দেওয়া যায় না,
হুম।
দিবেন, সমস্যা নাই, যা হয়। ঠিক আছে তাহলে।